কোন উপায় বা ইসলামের উপায় হচ্ছে রসল্লাসমের হাদিসটাকে স্মরণ করা রসুল তিনবার হচ্ছে আর রসোল্লা রাগ উঠলে কি করতে হবে উঠা থেকে বসে যেতে হবে বসা থেকে ছুঁয়ে বুঝতে না মানে যে অবস্থা সে অবস্থা পরিবর্তন করতে হবে

এবং বিনয় হওয়ার চেষ্টা করবে আসের কথা রাগ কিন্তু কমে যাবে রাগ করে কোনো লাভ নাই রাগ করে রাগ করতেন তখন আল্লাহর হনুমান নষ্ট হলেন আল্লাহর সম্মান বিনষ্ট আল্লাহর সম্মান তিনি রাগ করতেন আল্লাহর শরীর নষ্ট হয়ে রাগ করতেন এমনি সাধারণভাবে তিনি সম্পদের জন্য রাগ করতেন না